যত প্রাইভেট কার, যত ট্রাক সব কিছু এখানে ভাড়া পাওয়া যায় বা ওই যে রাজবাড়ি রাস্তার মোড়, চলে আসছে রাজবাড়ি রাস্তার মোড়ে। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my new vlog video. Right now আমি এখন আছি কানাইপুরে। আমি আজকে আপনাদেরকে কানাইপুরের বাজারের মধ্যে bike ride দেখাবো। কানাইপুর থেকে সোজা যাবো ফরিদপুরের মধ্যে। আমি এখন বর্তমানে আছি কানাইপুর স্ট্যান্ডে। এই যে আমার পাশে কানাইপুর বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে কানাইপুর বাজার। পুরা বাজারটার ভিতরে আমি এখন আছি বাস স্ট্যান্ডে। আমরা আজকে bike ride করবো কানাইপুর থেকে পুরা faridpur. তো ভিডিওটা অবশ্যই দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস এই যে দেখতে পাচ্ছেন কানাইপুর বাস স্ট্যান্ড, এই যে বাস চলে গেল, এই যে চলে গেল ফরিদপুরে বাস। এই যে দেখতে পাচ্ছেন ফরিদপুরে চলে গেল। আমরা যাবো ফরিদপুরে। কানাইপুর বাজারটা দেখেন। তো গাইস আমরা এখন bike ride করবো ফরিদপুরের দিকে। আমাদের জয় ভাই চলে আসছে। ওকে, তো বন্ধুরা সাথেই থাকবেন। টাটা কানাইপুর, কানাইপুর ছেড়ে দেখেন অনেক ব্যস্ততম জায়গা, খুবই ব্যস্ত জায়গা। সবসময় গাড়ি যাওয়া আসা করে, সবসময় গাড়ি যাওয়া আসা করে। ও গো আহ শান্তি। গাইস আমাদের মোটরসাইকেল প্লেনের গতিতে যাচ্ছে, সামনে ট্রাক। এই ট্রাক গুলো বেপরোয়া গতিতে যায়, তারা ডানি ভাই কি আছে ছোট কোনো গাড়ি তারা দেখে না। গাইস প্রচুর ধুলা, দেখেন কত সুন্দর আকাশ, ওই যে আকাশ দেখা যাচ্ছে, সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখেন রাস্তার ভিউটা দেখেন, মনে হচ্ছে ইউরোপ কোনো কান্ট্রিতে এসেছি। সামনে কানাইপুর বিদ্যুৎ অফিস। ও এই যে দেখেন কানাইপুর বিদ্যুৎ অফিস। ও ও পুরা রকেট যাচ্ছে বাবা, রকেট। ও ও ডান দিকের ভিউটা দেখেন কত সুন্দর, ইউরোপের রাস্তা। যত গাড়ি আমাদের সামনে ছিল সব পিছনে ফেলায় রেখে আসছি। এই জায়গায় দাঁড়ায় ভিডিও ওইটা ওইটা আমাদের আগে আর একটা bike আছে, ওরা আমাদের ভিডিও করা দেখে ওরাও টানাটানি শুরু করছে।
ভিউয়ার্স, জয় ভাইয়ের গাড়ির টানে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। তো জয় ভাই অনেক ভালো রাইডিং করে, খুব সুন্দরভাবে গাড়ি চালাইছে জয় ভাই। আমরা প্রায় ফরিদপুরের কাছে চলে আসছি, সামনে রাজবাড়ী রাস্তার মোড়। ভিডিওটি যত শেয়ার করবেন তত ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ওই যে দেখেন সাপড়ি আমাদের ছেড়ে চলে গেল। এটা হচ্ছে তাম্বুলখানা, এই রোড দিয়ে যাওয়া লাগে তাম্বুলখানাতে। ওই যে রাজবাড়ী রাস্তার মোড়, চলে আসছে রাজবাড়ী রাস্তার মোড়ে। এখানে সব সময় ব্যস্ত থাকে, ব্যস্ততম একটি মোড়। এই যে যে মূর্তিগুলো ছিল শেখ হাসিনা যাওয়ার পরে, পালানোর পরে এই মূর্তিগুলো ভাঙছে ছাত্ররা। দেখেন ওই যে শেখ হাসিনা যাওয়ার পরে দেখেন কি করছে, বঙ্গবন্ধুর হাতের আঙুল বানাইছিল, সব ভেঙে দিয়েছে। আর এই রাস্তা দিয়ে রাজবাড়ি গেল, এইটা faridpur শহরে, আমরা faridpur শহরের দিকে যাচ্ছি। ওইটা ছিল রাজবাড়ী রাস্তার মোড়। দেখেন ওইটা বাইপাস, ওই যে বাইপাস, এই রোড দিয়ে বিশাল ঢাকা যাওয়া লাগে পদ্মা সেতু।
এটা হচ্ছে golden line, golden line ticket counter. এটা হচ্ছে নতুন স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন, এটা নতুন স্ট্যান্ড। দেখেন এখানকার গাড়িগুলো বেপরোয়াভাবে চালায়, কোনো নিয়ম শৃঙ্খলা এদের মাঝে নেই।
এই জায়গা ওয়ালটন আছে।
এইটা হচ্ছে দেখেন শিশু পার্কের গেট, এটা হচ্ছে শিশু পার্ক। এই যে এইদিকে হচ্ছে শিশু পার্ক, শিশু পার্ক দেখতে পাচ্ছেন। গাইস কি টান দেখছেন? অলরেডি আমরা faridpur চলে আসছি, আর একটু আগালে পরে পুরাতন স্ট্যান্ড প্রায় চলে আসছি। খুবই ভালো লাগলো। মাঝে মাঝে bike ride করবো, অবশ্যই কেমন হচ্ছে কমেন্টে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো গাইস আমরা প্রায় চলে আসছি। এটা হচ্ছে খুবই ব্যস্ততম একটা এলাকা, এইখানে সবসময় ব্যস্ত থাকে, সবসময় গাড়ি অলওয়েজ থাকবে এখানে। আর এই পাশে রোডে কাজ করতেছে দেখেন পিছনে, চারদিকে শুধু সবুজ আর সবুজ। রাস্তার দুই পাশে যদি গাছ লাগাতো তাহলে আরো ভালো লাগতো। এই যে দেখেন বাস, অনেক বাস। আর এইখানে যত প্রাইভেট কার, যত ট্রাক সব কিছু এখানে ভাড়া পাওয়া যায় বা হাউজিং, এটা হচ্ছে হাউজিং, এটা হচ্ছে হাউজিং। গাইস ভিউয়ার্স, আমরা এখানে আছে মহিম স্কুল মোড়ে, এটা হচ্ছে আঙিনা, ওই যে মহিম স্কুল, এই যে মার্কেট, মার্কেটটার পরে হচ্ছে মহিম স্কুল।
ক্লিয়ার পাইছি, ঠিক আছে? আমি চালাবো লাগছে, সব করে আইছি এক লাগাই।
এটা হচ্ছে মহিম স্কুল রোড, সেই রোড দিয়ে মহিম স্কুল যাওয়া লাগে।
আমরা অলরেডি চলে আসছি faridpur শহরের মধ্যে। এটা হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, যার আর এক নাম গোয়ালচামট নামে পরিচিত। খুব ব্যস্ত, যাত্রা বাড়ির মতো ব্যস্ত, অলওয়েজ বাস যায় আসে যায় আসে। এটা হচ্ছে ভাঙা রাস্তার মোড় বা পুরাতন বাস স্ট্যান্ড। এই যে যে রাস্তাটা, এটা চলে গেল ভাঙাতে, মাওয়াতে বা বরিশালে। তো গাইস, দেখালাম কানাইপুর থেকে faridpur পর্যন্ত bike ride. ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।